সেই ছোট্ট বেলাতে আমাদের পাহাড় কোলের জড়ে লদি পেড়াতে যাইয়ে এক আষাঢ় মাসের হড়কা বানে আমি আর আমার ভাই ভাইসে গেলাম বানের তড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাইচে। পাড়ার লোকে বললেক, বেটি ছেলার জীবন, যদি বেটা ছেলা হতক তাহলে কি বাঁচতক, আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়। আমাদের বাঘমুন্ডি পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটাই, লাল ধুলা উড়াই যেদিন এলে তোমরা, পাহাড় কোলে জোড়ের ধারে চড়ুই ভাতি করতে এলে, সেই দিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধুমাস। তাড়ে তাড়ে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধুমাস। আমার মরণ লাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে, মরণ লাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, B A M A pass, high স্কুলের মাস্টার, আর আমি কাঠগোড়ানি, রাঙামাটির গাঁয়ে ঘরের স্কুল ছুট কাঠগোড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, এক্কেবারে চাপা ফুলের পাড়া। আমি এক্কেবারে কালো, আকড় ফুলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হলে হবে কি, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়ালে, খোপায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখায় দারুণ, এক্কেবারে মন ভুলানি, এক্কেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা ক্ষেত মজুর। এমনিতে তার সব ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশাভাম করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাত ছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দুয়ার ছেলা পেলা লেখা পড়া বাপের কোনো দিকেই নজর নাই।
তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতক, এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিলা যেরকম যাচ্ছে স্কুলে তেমনি যাক, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই করে টেনে টুনে কোনো মতে গাঁয়ের স্কুলে ওই নাইনটুকুন। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলেক বিয়া। তখন কি আর জানতাম অত। পুরুলার খোট্টা পাড়া জোনাকি যাদবের কাছে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভেঙে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় থাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িতে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জেনে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে আমার, সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন পুরানো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমাদের ঘরে, সেদিন ঘোমটা মাথায় আমাকে দেখে ভূত দেখেছিল তোমার মা। তার মুখ গেছিল শুকায়। তোমার বড় দিদি মানে আমার বড় যা, সেও দেখলাম তাই। তোমার স্কুলের মাস্টাররা, পাড়ার বন্ধুরা, তারা বাহবা দিয়েছিল খুব। তবে সে কিন্তু ভালো লাগে নাই আমার। সে ঠিক বাহবা লয়, তার ভেতরে কতকটা ছিল কৌতুক, কতকটা করুণা। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে ভর্তি করে দিবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হলো কই? কত ব্যস্ত মানুষ তুমি। স্কুল, পার্টি, খেলা, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক এক দিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক এক দিন কাজের টানে ঘরের কথা মনে পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইতে বাইরে থাকার সময় গেল বাড়ে।
একদিন তোমার মা বললে, ও তো ঘর সংসারের মানুষই না, বিয়ে টিয়ে কেন যে গেল করতে। একদিন তোমার বড় দিদি বললে, ও তো বাঁধন ছাড়া লাগাম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে সব মানায় না, বিয়ে টিয়ে এক্কেবারে মানায় না। কথা শুনে কষ্ট হতো খুব, দুঃখ। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াতো আমার। তখন মনে পড়ত দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বেটি ছেলার আবার দুঃখ কিসের, আমাদের দুঃখ যা সুখ তা। আর হেই দেখ, আমার একটা কথা মনে রাখ, যার রং কালো তার মন ভালো, কিন্তু মন ভালো হলে হবে কি, সে মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকদের হুচুকের কোনো কমতি নাই, কত রকমের হুচুক। গরিব ঘরের বিহা ভেঙে যাওয়া কালো মাইয়াটাকে উদ্ধার করাও যে একটা হুচুক, সে আমি জানবো কেমন করে? দেখলাম হুচুকটা একটুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং নিয়ে। কালো রং ফর্সা করার কত রকমের নামি দামি রকমের ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিয়ে ভেঙে যাওয়ায় গলায় দড়ি নিল মেয়ে, এমনি সব আরো কত খারাপ খবর। তবে তুমি আবার সান্ত্বনা দিতে, তুমি বলতে, কেন যে কাগজগুলা ছাপে সব খবর? আমি বলতাম, চাই নাই এসব খবর শুনতে চাই নাই। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নইলে দেশটা যাচ্ছে কোন দিকে সে তুমি পারবে না বুঝতে। আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ লাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথা শুনে তোমার মুখের দিকে চেয়ে রইলাম আমি। তাই দেখে তুমি বললে, না না মিথ্যে নয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পর শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়ে আইছিলাম গঙ্গার ধারে। তোমার হাত ধরে কতদিন পরে আবার সেই গঙ্গার পাড়ে।
দিন ফুরোনো বেলাতে তুমি চাইছিলে নিরিবিলি, আরও নিরিবিলি। সে বহু দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আটকে আসছিল। তোমার তখন বাঁধ ভেঙেছে ভালোবাসার। বউয়ের গলা জড়ায় চুমু খাইয়ে আদর কলার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ গোড়ানি, রাঙামাটির গা গ্রামের স্কুল ছুট কাঠ গোড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে? আমি কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িতে নদীর জলে ঠেলে ফেলতে পারে। বলো না, এটা বুঝবে কিরকম করে? কত কি যে বুঝার আছে দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস, মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পেরেছিলে বুঝতে? যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কেটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হয়ে যাবে নদী, অত বড় নদী। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পাড় ছেড়ে পাড়াইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে এতদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো আজ কোথায় বসাবো তোমায়? দেখো মানুষে মানুষে কি তফাৎ, দেখো তুমি কত কাছের মানুষ হইয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আরেকজন কত দূরের মানুষ হইয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাইটে দুহাত দিল বাইরে। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। না, তোমার মতো লেখাপড়া করা মাস্টার লয়, পড়াশোনায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না, নালিশ আমি করব না। কি হবে নালিশ করে? আমাদের এই পুরা দেশটার সবটুকুই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, পুলিশ, কোর্ট কাচারি সব।
সেখানে গা গ্রামের গরিব ঘরের মাইয়াদের কতটুকুনি আর জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কালের কথা। আজ আবার নতুন করে বলি তোমাকে, শুনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছে মতো আপন দস্তর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে, তোমাদের পা এত লম্বা নয়, তোমাদের পা এত লম্বা নয়।